আসসালামু আলাইকুম। কেমন আছেন ডিজাইনের ভাইরা? অনেকদিন পরে আবার নতুন টিউটোরিয়াল দেওয়া শুরু করলাম। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ক্যানভা। বর্তমানে ক্যানভা অত্যন্ত জনপ্রিয় একটি গ্রাফিক সফটওয়্যার। এই সফটওয়্যার দিয়ে যারা graphic design শিখছেন তারা তো অত্যন্ত ভালো মানের ডিজাইন করতে পারবেন, এবং যারা graphic design টুলসগুলো যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো শেখেন নাই কিন্তু সাধারণ মানের গ্রাফিক্স ডিজাইন করতে চান তাদের জন্য ক্যানভা অত্যন্ত একটি সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। ক্যানভা দিয়ে এমন কোনো টাইপের ডিজাইন নেই করা যায় না, তাই ক্যানভা দিয়ে ডিজাইন করা শিখবো আমাদের এই টিউটোরিয়ালের মাধ্যমে। এখানে বেশ কয়েকটি টিউটোরিয়াল হবে, এর মধ্যে আমরা কি ধরনের টেমপ্লেট শিখবো তার একটি ওভারভিউ দিয়ে নেই। আচ্ছা, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমরা ক্যানভা দিয়ে একটি প্রফেশনাল মানের ডিজাইন করেছি। তো ক্যানভা দিয়ে আরও কি কি ডিজাইন করা যায় তার কয়েকটি স্যাম্পল আপনাদের দেখাই। এই ডিজাইনগুলো আমি করেছি আমার প্রয়োজনে, আপনারাও চাইলে এইরকম ডিজাইনগুলো করতে পারবেন। আসলে ক্যানভা বলেন, ফটোশপ বলেন, ইলাস্ট্রেটর বলেন, আপনি যেটাই বলেন তা দিয়েই আপনি যদি আপনার ডিজাইন সেন্স ভালো থাকে অবশ্যই ভালো মানের ডিজাইন করতে পারবেন। দেখুন এই ডিজাইনটি সিম্পল একটি ডিজাইন, একটি ছবি, কয়েকটি টেক্সট মিলে অসাধারণ একটি ডিজাইন ক্রিয়েট হয়েছে। আমরা যারা ফেসবুকে প্রোডাক্ট প্রমোশন নিয়ে কাজ করি, অ্যাডভার্টাইজিং ইনস্টিটিউট অথবা নিজস্ব এফ কমার্স বা ই কমার্স নিয়ে ব্যবসা করতেছি, তারা আসলে বেশিরভাগই অর্থের অভাবে একটি গ্রাফিক ডিজাইনার হায়ার করে ফুল টাইমভাবে কাজ করাতে পারেন না। কিন্তু এই সমস্ত টেমপ্লেট যদি আপনি একটি ক্যানভা ডিজাইনার থেকে কিছু ডিজাইন করিয়ে নিয়ে রাখেন, এটা সহজে আপনি এডিট করতে পারবেন। এডিট করে আপনি আপনার ই কমার্স প্রোডাক্ট প্রজেক্টের জন্য ব্যবহার করতে পারবেন। কিভাবে শুরু করা যায় ক্যানভা ডিজাইন, এই নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা শুরু করি। আমরা প্রথমে ক্যানভার হোমে যাই। এটি ক্যানভার হোম পেজ। এই হোম পেজের আপনি যে জিনিসটা দেখতে পারবেন, এখানে বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন কেমন হয় তা নিয়ে দেখতে পাবেন, এবং আপনি নিচের দিকে আসলে আপনি এই পর্যন্ত যে সমস্ত ডিজাইনগুলো করে রেখেছেন সেগুলো দেখতে পাবেন এবং canva সার্চ বক্সে আপনি যেটা করতে চান, যেমন আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করবেন, সেজন্য ধরেন আপনি ফেসবুক নিয়ে কাজ করেন, ফেসবুকে প্রোডাক্ট প্রমোশন নিয়ে কাজ করেন, সেজন্য আপনি এখানে টাইপ করেন ফেসবুক পোস্ট। এখানে দেখতে পাবেন অনেক রকম ডিজাইন টেমপ্লেট। এখানে কিছু ফ্রি এবং কিছু পেইড টেমপ্লেট আপনি দেখতে পাচ্ছেন। ফ্রিগুলোতে আপনি আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, ফ্রি অ্যাকাউন্ট থেকে আপনি ডিজাইন করতে পারবেন, কিন্তু যেগুলো পেইড সেগুলা এডিট করতে গেলে আপনাকে পেইড মেম্বারশিপ নিতে হবে। তো আমরা এই টিউটোরিয়ালে শুধু ফ্রি মেম্বারশিপ ইউজ করে কি সমস্ত ডিজাইন আমরা করতে পারবো বা এডিট করতে পারবো তা নিয়ে দেখব। তো আমরা শুধুমাত্র যদি ফ্রি টেমপ্লেটগুলো দেখতে চাই সেক্ষেত্রে আমরা ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে সবার নিচের দিকে এসে আপনি দেখতে পাবেন এখানে প্রাইসিং সেকশনে দুটি বিষয় আছে, একটি ফ্রি একটি প্রো। তো আমরা ফ্রিতে ক্লিক করে অ্যাপ্লাই করব। তাহলে এখানে ফেসবুক পোস্ট টেমপ্লেট যেগুলো ফ্রি আছে সেগুলো আপনি দেখতে পাবেন। তো এখান থেকে ধরলাম এই ডিজাইনটা আমাদের পছন্দ হয়েছে, তো আমরা কাস্টমাইজ this template এই টেমপ্লেট এখানে ক্লিক করব। আপনি এই টেমপ্লেটটি সহজেই এডিট করতে পারবেন। আমি সাপোজ এখানে আমি একটি কোম্পানির হয়ে কাজ করি, সে কোম্পানির আমি একটি নাম লিখে দেই Heaven Food F Commerce. Control কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে আপনি মাউস স্ক্রল করলে এটা জুম হবে। তো আমরা জুম করে নিলাম। এখানে আমরা এই বাটনের কালারটিকে চেঞ্জ করতে যাচ্ছি। তো এখানে চেঞ্জ করতে গেলে অনেক সময় দেখা যাবে যে এই আপনার বাটনের যে নিচে এটাকে সিলেক্ট করতে সমস্যা হচ্ছে। এটা শুধু ক্লিকের মাধ্যমেই সিলেক্ট করতে পারবেন এমন না, আরও কয়েকভাবে সিলেক্ট করা যায়। তো আমরা এখানে মাউস সাবধানতার সাথে মাউস নিলে দেখতে পাবেন যে একটি বর্ডার তৈরি হয়েছে, যেটা সিলেক্ট হবে তার চারপাশে। আপনি মাউসের লেফট বাটনে ক্লিক করলে সেই সাবজেক্টটি ক্লিক হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে কালার সেকশনে গিয়ে আমি এটার পরিবর্তে কমলা কালারটাকে ইউজ করলাম এবং জয়েন আসের পরিবর্তে আমি এখানে লিখে দেই ভিজিট আস।
এখানে ইমেল অ্যাড্রেস বা website W W W W W W dot heaven food B D dot com. আপনি চাইলে লোগোর কালারটিও পরিবর্তন করতে পারবেন। এখানে ক্লিক করে আমরা কমলা কালারই দিলাম, যাতে ডিজাইনের কালার খুব বেশি হিজিবিজি না হয়ে যায়। তো আমি এই ছবিটি পরিবর্তন করতে যাচ্ছি। তো আমার আপলোড সেকশনে অনেক ছবি আপলোড করা রয়েছে, সেই ছবিগুলো থেকে আমি সাপোজ এই মধুর ছবিটি ড্রাগ করে নিয়ে এই ছবির উপরে ছেড়ে দিলাম। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে এই ছবিটি সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমার প্রোডাক্টের সাথে এখানে নামের একটা মিল রাখার জন্য হ্যাভেন ফুড হানি লিখে দেই, honey by Heaven Food Honey, এবং ডেসক্রিপশন আপনি একটা দিয়ে দেন। আর এখানে আপনি লোগোটি দিতে পারবেন। দেখুন খুবই সহজে কোনো রকম ডিজাইন সেন্স না থাকলেও অন্যজনের ডিজাইন কপি করে আপনি আপনার কমার্স বিজনেস বা ই কমার্স বিজনেসের জন্য ফেসবুকে আপনার পেজে এই এই ডিজাইনটি আপলোড করতে পারবেন। এর জন্য শেয়ার বাটনে যাব, শেয়ার বাটনে গিয়ে ডাউনলোড, ডাউনলোড থেকে এখানে পিএনজি সিলেক্ট করা থাকবে, জেপিজি দিবেন, দিয়ে আপনি ডাউনলোড বাটনে ক্লিক করুন। দেখুন ডিজাইনটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এখন যদি আমরা আমাদের ডাউনলোড ফোল্ডারে গিয়ে দেখি ডিজাইনটি ডাউনলোড হয়ে গেছে। আপনি এই ডিজাইনটি আপনার ফেসবুকে পোস্ট করতে পারবেন খুবই সহজে।